ইল্লা দাখালা কুকুরে কামর দিলে মানুষের শরীরের প্রত্যেকটা শিরা এবং উপশিরায় জলাতঙ্গরকের ভাইরাস যেভাবে ঢোকে যায় এই মানুষগুলোর প্রত্যেকটা শিরায় আর উপশিরায় প্রবৃত্তির ভাইরাস অনুসরণের ভাইরাস সেইভাবে প্রবেশ করবে কত কঠিন কথা কত কঠিন কথা দেখেন যারা আল্লাহর কথা মানে না নবীর কথা মানে না কোরআন এবং হাদিস পাওয়ার পরে নিজের মন মতো চলে নিজের পছন্দ অনুযায়ী আমল করে এই টাইপের লোক যারা তাদেরকে কুকুরে কামড় দেওয়া জলাতঙ্ক রোগের ভাইরাসের সাথে তুলনা করেছেন আমাদের নবী কত বড় ভয়ঙ্কর কথা চিন্তা করেন আমি একটু বিশ্লেষণ করছি বা লম্বা হয়ে যায় একটু ভালো করে শোনেন যারা জলাতঙ্ক রোগে তাদের বৈশিষ্ট্য কী পানি খাওয়ার এত চাহিদা কিন্তু পানি দেখলে ভয় করে তার মানে পানি তার খেতে মনে চায় কিন্তু খেতে পারে না আমরা কি হেদায়ত চাই না চাই যে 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 ব্যক্তি ওই প্রবৃত্তির অনুসারী সেও হেদায়ত চায় পায় না কেন প্রবৃত্তির অনুসরণ ছাড়তে পারে না তাই এবার একটা উদাহরণ খুব লম্বা করছি দেখেন আমাদের মধ্যে কি প্রবৃত্তির অনুসারী নাই এখানেও আস দূরে যাব কেন এখানেও আছে কিভাবে বুঝবেন আপনি নাবীর সাল্লাম বলছেন এই কাতার সোজা করো কাতারে মাঝখানে ফাঁকা বন্ধ করো নোমানিবলে বসির আনাজবিন মালিক বললেন নবীর আদেশ পাওয়ার পরে রানে মামে তাকিয়ে দেখলাম প্রত্যেক সাহাবি পার্শ্ববর্তী ব্যক্তির পায়ের সাথে পা কাদের সাথে কাদ মিলিয়ে দাঁড়িয়ে আছে মাঝখানে কোনো ফাঁকা জায়গা নাই আচ্ছা তাহলে কাতারে দাঁড়ালে মাঝখানে ফাঁকা থাকবে মিলে যাবে এ আদেশকার নবীর এ আদেশকার সাহাবিদের এ কর্মকার সাহাবিদের এখন আপনি বললেন হাদিস তো ঠিকই আছে আমার দাদা পাশে তার বয়স আশি বছর আমার বয়স পনেরো বছর পার সাথে পা মিলাইলে বেদব হয় না এই লোকটাই হলো প্রবৃত্তির অনুসারী আমাদের দেশের বড় বড় হুজোর লোক মারে আরে আদিসরা বেদপ তার আদব জানে না পার্শ্ববর্তী একটা লোক তার দাদার চাইতে লোক একজন বড় মাওলানা মুফতি শেখুল হাদিস তার সাথে পা মিলায় এরা তো বেদব এরা কি ধর্ম শিখেছে এরাই হলো প্রবৃত্তির অনুসারী লোকটা শাইখুল হাদিস হতে পারে হেদায় পাবে না তুমি কি জানো না ইসলাম আত্মসমর্পণের আত্মসমর্পণের ধর্ম যুক্তি দিয়ে ধর্ম বোঝা যায় না যেখানে আল্লাহর নবী বলেছেন কাতারে ফাঁকা বন্ধ করো সেখানে আবু বকর সিদ্দিক ছিলেন পার্শ্ব পার্শ্ববর্তী লোকে তারা পায়ের সাথে বা কাদের সাথে মিলিয়ে দাঁড়িয়েছে আবু বকর সিদ্দিক তো মন্তব্য করলেন না এই আমি জান্নাতে সনদ পা সাহাবি আমার পার সাথে পা মিলাবি বেদবি হয় না সরে দাঁড়া এরকম মন্তব্য কি আবু বকর করেছেন করেন নাই কেন তারা প্রবৃত্তির অনুসারে ছিলেন না তাহলে বোঝা যাচ্ছে প্রবৃত্তির অনুসরণ যারা করে তারা হেদায়ে পায় না আমরা কি করবো না ছাড়বো প্রবৃত্তির অনুসরণ ছেড়ে দিব তিন নম্বর কারণ নেতা এবং আকাবিদদের অনুসরণ করা নেতা বললে তো আমরা ইংরেজি শব্দ লিডার বুঝি বাংলাদেশ গণতান্ত্রিক দেশ এখানে সামাজিক ধর্মীয় রাজনৈতিক বিভিন্ন সংগঠন আছে সংগঠনের নেতা আছে আবার কর্মীও আছে এই নেতা কর্মী থাকা দোষণীয় কিছু না কিন্তু দোষ তখন যখন কর্মীরা নেতার অন্ধ অনুসারী হয়ে যায় তখনই সমস্যা অনুরূপভাবে বাংলাদেশ তো ধর্মীয় একটি দেশ সেখানে ধর্মীয় বড় বড় আলেমরা আছেন হ্যাঁ থাকতে পারে কিন্তু অনুসারী যারা তখন তারা যখন এই বড় বড় আলেমদের অন্ধ অনুসরণ করে তখনই সমস্যা এজন্য কোন নেতার কোন আলেমের কোন মুফতির কোনো মাওলানার কোন বড়ো হুজুরের অন্ধ আনুগত্য করা যাবে না এই রোগে আসে যারা হেদায়েত পাবে না তারা কোথায় বলে আমি তো মন একটাও কথা বলছি না দেখেন সুরফুর ফুরকান, সাতাইশ নম্বর আয়াত আঠাশ নম্বর আয়াত উনত্রিশ নম্বর আয়াত আল্লাহ রব্লা আলামিন বলছেন ওয়া ও মায়া আব্দুল আলিম আল্লায়াদি ইয়া কুল ইতানি ইত্যাখ তোমার যারা দুনিয়াতে আল্লাহর নবীর হাদিস মানে নাই নবীর হাদিস অনুযায়ী আমল করে নাই নবীর হাদিসকে বাদ দিয়ে বড় হুজুর বড় মামলনা বড়োভূপ্তি এদের কথা মেনেছে কে আমার তিন দিন হাতের অগ্রভাগ কামড় দিয়ে আফসোস করে বলবে ইয়ে এলে ইতানি হায় আমার জন্য আফসোস আমি যদি নবীর হাদিস মেনে নিতাম আমি যদি নবীর তরিকা মানতাম আমি যদি নবীর অনুযায়ী আমল করতাম আজকে আমাকে জাহান নামে যাওয়া লাগতো না তারপরে যে বড় হুজুরের কথা মেনে ছিল না তার কথাও মনে পড়বে আমার জন্য আমি যদি ওই বড় হুজুরের কথা না মানতাম আমি যদি বড় মুফতির কথা না মানতাম আমি তারও কথা বাদ দিয়ে যদি হাদিস মেনে নিতাম তাহলে আজকে আমাকে কঠিন শাস্তির মধ্যে প্রতিযোগিতা লাগতো না এ কথা আল্লাহ বলেছেন আরও কথা বলেছেন সুরা

আল্লাহ রবুল্লা মানুষকে উপর করে জাহান নামে নিক্ষেপ করবেন পা উপরে মাথা নিচে উপর দিয়ে জাহান নামে নিক্ষেপ হওয়ার সময় তারা বলবে তারা আফসুস করে বলবে হে আমাদের জন্য আফসুস আত আন আল্লাহ আত আনার রসুলা আমরা যদি আল্লাহর কথা মানতাম রসুলের কথা মানতাম কোরআনের কথা মানতাম হাদিসের কথা মানতাম তাহলে আমাদেরকে এইভাবে অপমানিত হয়ে জাহান নামে পড়া লাগতো না তারপরে বলবে ইয়া লাইতানা হ্যাঁ আমাদের জন্য আফসুস আমরা তো আমাদের নেতাদের অনুসরণ করেছি আমাদের লিডারদের অনুসরণ করেছি আমাদের সংগঠনের নেতার অনুসরণ করেছি আমরা তাদের অনুসরণ করার কারণে কোরআন হাজার কথা মানতে পারি নাই এরপরে বলবে চমৎকার কথা আয়াত এখনো জ্বলন্ত জীবন্ত থাকার পরেও আমাদের বাংলাদেশে একটা ধর্মীয় গ্রুপের মধ্যে কথাটা বারবার বলতে শোনা যায় তারা বলে আমরা আকাবির অনুসরণ করি অথচ এই কথাটাই আল্লাহ বলছেন অকুবার আনা আনা আমরা আমাদের নেতাদের অনুসরণ করেছি বড় হুজুর বড় মুফতি বড় মৌলানা বড় বুজুর্গদের অনুসরণ করেছি এরা ও এদের অনুসরণ করার কারণে আজকে আমাদেরকে জাহান নামে যাওয়া দেখছেন অকুবার আনা শব্দটা স্পষ্ট বড় হুজুরদের অনুসরণ করার কারণে আজকে আমাদের জাহান নামে আশা লাগতেছে তারপরে আল্লাহর কাছে ওই জাহান নামে নিক্ষিপ্ত হওয়ার সময় একটা আবেদন করবে হ্যাঁ সবাই মনোযোগে শোনেন অকলু তারা বলবে রব্বানা হে আমাদের রব এরাই তো আমাদেরকে গোমরা করেছে বড় হুজুর বড় নেতা বড় মুফতি বড় মাওলানা তারাই তো আমাদেরকে গোমরা করেছে কোরআন মানতে দেয়নি হাদিস মানতে দেয় নেই এদেরই তো অপরাধ তাহলে আতিহিম দিবেন ডাবল শাস্তি আমাদেরকে দিবেন সিঙ্গেল শাস্তি হ্যাঁ সবাই দিয়ে শোনেন চমৎকার কথা আজকে গিয়ে বাড়িতে আয়াত খুলবেন সূরা হাদিবা 67 থেকে আটষট্টি নম্বর আয়াত বলছি আল্লাহ তাদেরকে ডাবল শাস্তি দিবেন আমাদিগকে দিবেন সিঙ্গেল অপরাধ কি বড় হুজুরের কারণেই তো কোরআন মানতে পারি নাই বড় হুজুরের ফতোয়ার কারণেই তো হাদিস মানতে পারি নাই অপরাধ তার বেশি তারে ডাবল শাস্তি দেন আল্লাহ কি বলবেন আল্লাহ তালা কি বলবেন তা উত্তর দিয়েছেন সূরা আরাফের 38 নম্বরেতে আল্লাহ বলেন কাল লিকুল্লি দাঈফুন ওয়া লা কিলাতা আলামুন যারা গোমরা করেছে তাদেরও ডাবল শাস্তি যারা গোমরা হয়েছে তাদেরও ডাবল শাস্তি এ আয়াত থেকে বোঝা যায় কোনো দিন আপনি পার পাবেন না আমাদের কি দোষ হুজুররা যেভাবে কয় সেভাবে আমরা চলি হুজুররা যেহেতু গোমরা করেছে কে আমাকে ওই রোজাহান নামে যাবে আমাদের কোনো দোষটাই এ কথা বলে পার পাবেন কে পার পাবেন না আয়াতি আল্লাহ অগ্রিম জানিয়ে দিয়েছেন পৃথিবীর সব কাজ জাস্টিফাই করে করেন কিন্তু ধর্মের ব্যাপারে কেন বড় হুজুরের অন্ধ অনুসরণ এখানে কি জাস্টিফাই করার সুযোগ হয় না এজন্য আপনাকেও ডাবর শাস্তি পেতে হবে ভাইয়েরা এই যে আয়াতগুলো আমাদের স্পষ্ট করে কোনো নেতার অন্ধ অনুসরণ করা যাবে না কোনো বড়ো হুজুরের অন্ধ অনুসরণ করা যাবে না কারণ তাদের অন্ধ অনুসরণ করলে গে করতে গেলে হেদায়েত পাওয়া যাবে না এবার প্রশ্ন বড় হুজুররা বড় বড় মুফতিরা কি ভুল করতে পারে তারা কি উল্টাপাল্টা করতে পারে হ্যাঁ করে তো দেখবেন নাবস সল্লোল ইসলাম যুবর খুদ্বে দিচ্ছেন এক সাহাবি ঢুকলেন বসে গেলেন নবী সাল্লাম বললেন এই দাঁড়াও আগে দুরকা সল্লা আদায় করো তারপরে বসে শোনো যেমন আমি শুরুতে ওই ফেরদৌস ভাইকে বলেছি আগে দুরেকা আদায় করেন তারপরে বসেন এ কথা যখন নবী সল্লাহ আলু বলেছেন তখন লোকটা দাঁড়ালো দুরেকা আদায় করে খুদ্া শুনলো হাদিসে কি বুঝায় খুদ্বার সময় সলাত আদায় করা যাবে নাকি যাবে না এই হাদিস আপনার আপনার মসজিদের খতিবকে পর শোনান তুমি বলবেন হাদিস ঠিক আছে কিন্তু হাদিস মানা যাবে না হাদিস ঠিক আছে মানা যাবে না আপনি স্পষ্ট প্রমাণ পারেন পেলেন যে হাদিস দেখানোর পরেও তারা মানে না এটা জ্বলন্ত প্রমাণ কিভাবে আপনি হুজুরের বড় হুজুরের অন্ধ অনুসরণ করবেন তাহলে বোঝা যাচ্ছে যে আপনি কারো ব্যক্তির অন্ধ অনুসরণ করতে পারবেন না এ পৃথিবীতে অনেক মানুষ আছে এই কাজগুলো করে এরপরে তিন নম্বর কারণ হচ্ছে কোনো পীর